Big big breaking news তোমাদের সামনে আরও একবারে উপস্থিত হলাম। আমি যেমনটা বলেছিলাম আজকে রাত্রি সাড়ে আটটার মধ্যে রেজাল্ট পাবলিশড হবে, তেমনটি কিন্তু কমিশন ওয়েবসাইটে সেই ফলাফল ঘোষণা করে দিয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি বিহার পাবলিক সার্ভিস কমিশনের মেন অফিসিয়াল ওয়েবসাইটে। ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ কিছুক্ষণের আগেই এই রেজাল্ট পাবলিশড হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু রেজাল্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ইলেভেন টুয়েলভের জন্য রেজাল্ট। আমরা এই রেজাল্টের বিভিন্ন সাবজেক্টের কী ধরনের কাট অফ এসেছে সেটা আমরা এখানে ডিটেলস আলোচনা করে দিচ্ছি। প্রথমেই আমরা জিওগ্রাফিটা দেখে নেব। তোমরা অনস্ক্রিন দেখো জিওগ্রাফি সাবজেক্টে কী ধরনের রেজাল্ট এসেছে, মানে অর্থাৎ কাট অফ এসেছে। আমরা জিওগ্রাফিতে দেখব মোট কতজন সাকসেস হয়েছে, অর্থাৎ মোট কতা কতগুলি পদে নিয়োগটা হয়েছিল। চারশো সাতজন এখানে চারশো সাতজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। জেনারেলের ক্ষেত্রে আমরা যদি দেখি unreserved candidate unreserved candidate male প্রায় এখানে একশোর ওপর, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি মেল ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে একশো দুজন এবং ফিমেল ক্যান্ডিডেট বাকি জন রয়েছে, অর্থাৎ বাকি একশো দুই থেকে আমরা দেখব ফিমেল ক্যান্ডিডেট প্রায় একশো বিয়াল্লিশ পর্যন্ত, মানে একশো চল্লিশ পর্যন্ত দেখতে পাচ্ছি রয়েছে। একশো চল্লিশ পর্যন্ত ক্যান্ডিডেট ফিমেল রয়েছে, অর্থাৎ একশো দুই থেকে একশো চল্লিশ, অর্থাৎ মেনলি আমরা দেখতে পাচ্ছি আটত্রিশটা ফিমেল ক্যান্ডিডেট এখানে সিলেক্টেড হয়েছে। এখানে আমরা দেখে নিই কাট অফটা। এই বছর পিজিটি লেভেলে জিওগ্রাফি থেকে কাট অফ গেছে জেনারেল পেপার, অর্থাৎ সরি রিজার্ভের আনরিজার্ভ ক্যান্ডিডেট, অর্থাৎ জেনারেল কাস্টের কাট অফ সেভেন্টি সেভেন, মানে তোমরা ধরতে পারো sixty four point sixty four plus, অর্থাৎ সিক্সটি ফাইভের কম গেছে। অ্যাভারেজ সিক্সটি ফাইভ তোমরা ধরতে পারো, সেভেন্টি এইট হলে সিক্সটি ফাইভ হয়, তাহলে সিক্সটি ফাইভের কাছাকাছি কাট অফ গেছে আনরিজার্ভ মেলের। ফিমেলের ক্ষেত্রে একাত্তর, ইডব্লিউএস এর ক্ষেত্রে সেভেন্টি, এইভাবে রিজার্ভ ক্যাটাগরি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আনরিজার্ভটাই আমরা এখানে ডিটেলস আলোচনা করে দেবো। পার্ট থ্রির কাট অফ গেছে একান্ন, পার্ট ওয়ানের উনিশ। মেন কাট অফ আমরা সেভেন্টি সেভেন পেলাম জিওগ্রাফির ক্ষেত্রে, অর্থাৎ ভূগোলের ক্ষেত্রে। মাত্র চারশোখানা সিট ছিল, মোট পদ ছিল চারশোটা। নেক্সট দেখো, নেক্সট আমরা আলোচনা করি অন্য একটা সাবজেক্টের ক্ষেত্রে, সেটা আমরা দেখে নেব গণিতের ক্ষেত্রে কি কাট অফ গেছে, কারণ গণিতের ক্ষেত্রে প্রত্যেকবারই কাট অফ কিন্তু হাই যায়। সেক্ষেত্রে এই বছর পিজিটির ক্ষেত্রে গণিতে কি কাট অফ গেছে সেটা আমরা দেখব। ওনস কিন্তু আমরা সেই কাট অফ লিস্টটা দেখতে পাচ্ছ, ইলেভেন টুয়েলভে গণিতের মোট সাতশো উনআশি জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। এখানে কাট অফটা আমরা দেখে নিই, ম্যাথে কত কাট অফ গেছে।
ভ্যাকেন্সি মোটামুটি ভালোই ছিল। ইলেভেন টুয়েলভের সাতশো উনআশি জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, যার মধ্যে আনরিজার্ভ ক্যাটাগরি এইটটি থ্রি গেছে। আনরিজার্ভ ক্যাটাগরি এইটটি থ্রি তোমরা দেখতেই পাচ্ছ সেভেন্টি পার্সেন্টের কম গেছে, কারণ এইটটি ফোর মানে সেভেন্টি পার্সেন্ট হবে, সেভেন্টি সরি সেভেন্টি পার্সেন্ট হবে এইটটি ফোর হলে, তাহলে এইটটি ফোরের কাছেই গেছে। এবং পার্ট থ্রির কাট অফ সিক্সটি ফাইভ, অর্থাৎ ম্যাথ সাবজেক্টে আশির মধ্যে sixty five last cut off গেছে এবং পার্ট ওয়ানে ফিফটিন। নেক্সট আমরা পরবর্তী সাবজেক্টটা দেখে নেব। পরবর্তী সাবজেক্ট আমরা ফিজিক্সটা দেখে নিই। ফিজিক্সে কী ধরনের কাট অফ গেছে সেটা আমরা দেখব। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্সে মোট চারশো একচল্লিশ জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। মোট চারশো একচল্লিশ জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। এখানে কাট অফ কত, ফিজিক্সে কাট অফ কত গেছে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। ফিজিক্সে দেখে নাও, আনরিজার্ভ মেল আর ফিমেল আনরিজার্ভদের কাট অফ গেছে মাত্র ফর্টি, অর্থাৎ মিনিমাম কাট অফটা গেছে ফিজিক্সের ক্ষেত্রে পার্ট থ্রিতে নাইনটিন এবং পার্ট ওয়ানে ইলেভেন। দেখতে পাচ্ছ সবথেকে কম কাট অফ গেছে ফিজিক্সে, কারণ ফিজিক্সে ক্যান্ডিডেট সংখ্যা সেইভাবে পাওয়া যায়নি। দেখাই যা দেখতেই পাচ্ছ এখানে লয়েস্ট কাট অফ গেছে এখনও পর্যন্ত ফর্টি মার্কসে সিলেক্টেড হয়ে গেছে, ফর্টি মার্কসে সিলেক্টেড হয়ে গেছে ফিজিক্স ক্যাটাগরিতে, অর্থাৎ ফিজিক্সে ইলেভেন টুয়েলভে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ ছিল। টোটাল সিট ছিল এক চারশো একচল্লিশটি ভৌতবিজ্ঞানে। নেক্সট আমরা পরবর্তী সাবজেক্ট আমরা কেমিস্ট্রিটা দেখে নিই। কেমিস্ট্রিতে কী ধরনের কাট অফ গেছে এবং কতজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, পুরো সেশনটা তোমরা দেখতে থাকো, সমস্তটা আমি এই ক্লাসেই আলোচনা করে দেবো। এবং তোমরা আপকামিং যারা টিআরই ফোর পয়েন্ট ও এর জন্য প্রিপারেশান নিচ্ছ তারা এই কাট অফ থেকে অনেকটাই ধারণা পাবে। সিট ছিল মাত্র দুশো তিয়াত্তরটি, দুশো তিয়াত্তরটি ইলেভেন টুয়েলভে রসায়ন শাস্ত্রে অর্থাৎ কেমিস্ট্রিতে সিট ছিল দুশো তিয়াত্তরটি। দুশো তিয়াত্তর জনের মধ্যে সিলেক্টেড ক্যান্ডিডেটদের মধ্যে কাট অফ কত তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। দেখো এখানেও কিন্তু মিনিমাম মার্কসেই কাট অফ গেছে একচল্লিশ, ফিজিক্সে আমরা দেখলাম চল্লিশ আর কেমিস্ট্রিতে আমরা দেখলাম একচল্লিশ মার্কসেই কিন্তু সিলেক্টেড হয়ে গেছে। অতএব তোমরা আগামী দিনে যারা পরীক্ষা দেবে টিআরই ফোর পয়েন্ট ওয়ের জন্য সায়েন্স থেকে অনেকটাই সুযোগ রয়েছে বিহারের ক্ষেত্রে। দেখতেই পাচ্ছ একদম কম সিট, মাত্র চারশো একচল্লিশটি, সাতশো উনত্রিশ মানে সাতশো উনআশিটি, সেভেন সেভেন নাইন আমরা দেখলাম ম্যাথে। ম্যাথের ক্ষেত্রেও কাট অফ মাত্র এইটটি থ্রি কাট অফ গেছে, দেখতে পাচ্ছ। নেক্সট পরবর্তী আমরা লাইফ লাইফ সায়েন্সের দেখে নেবো। লাইফ সায়েন্সের দুটো পার্ট আমরা জানি, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা। উদ্ভিদবিদ্যায় কতজন কাট অফ গেছে, কী কাট অফ গেছে সেটা আমরা ডিটেলস আলোচনা করে দিচ্ছি তোমাদের সামনে। একটু ধৈর্য সহকারে সমস্ত সেশনটা দেখো। সেশনটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকো।
দেখো বনস্পতি বিজ্ঞান, বনস্পতি বিজ্ঞানে মোট সিটস রয়েছে পাঁচশো ছষট্টিটি, পাঁচশো ছষট্টিটি টোটাল সিট ছিল। এই সাবজেক্টের ক্ষেত্রে CUT OFF কত গেছে অনস্ক্রিন তোমরা দেখে নাও। এই সাবজেক্টের ক্ষেত্রে CUT OFF কত গেছে দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, মাত্র ফিফটি সেভেন, মাত্র ফিফটি সেভেন আনরিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মাত্র ফিফটি সেভেন, সাতান্ন CUT OFF গেছে। নেক্সট আমরা পরবর্তী সাবজেক্টটা দেখে নেব। পরবর্তী সাবজেক্ট আছে প্রাণীবিদ্যা। প্রাণীবিদ্যাতে কী CUT OFF গেছে সেটা আমরা দেখে নিচ্ছি অনস্ক্রিন তোমরা দেখো প্রাণীবিদ্যার ক্ষেত্রে কী CUT OFF গেছে। জন্তুবিজ্ঞান অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ জন্তুবিজ্ঞান ইলেভেন টুয়েলভের রেজাল্ট, যেখানে সিট ছিল মোট ছশো পঁচিশটি, সিট ছিল মোট ছশো পঁচিশটি। এক্ষেত্রে আনরিজার্ভদের কত CUT OFF গেছে দেখে নাও। আনরিজার্ভ ক্যাটাগরি থেকে CUT OFF গেছে জন্তুবিজ্ঞানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে CUT OFF গেছে সেভেন্টি সেভেন, আনরিজার্ভদের জন্য সেভেন্টি সেভেন, পার্ট থ্রিতে ফিফটি ফাইভ এবং পার্ট ওয়ানে সিক্সটিন। নেক্সট পরবর্তী সাবজেক্ট পরবর্তী সাবজেক্ট আমরা বাংলার ক্ষেত্রে দেখব। বাংলায় CUT OFF কত গেছে। বাংলার ক্ষেত্রে যেটা পশ্চিমবঙ্গ ক্যান্ডিডেটদের বহুজনেরই আকাঙ্ক্ষার একটা সাবজেক্ট। দেখো সাবজেক্ট সাবজেক্টের মোট বাংলার ক্ষেত্রে ভ্যাকেন্সি ছিল মাত্র সাতটি, ভ্যাকেন্সি ছিল বাংলায় মাত্র সাতটি। যেক্ষেত্রে আনরিজার্ভের ক্ষেত্রে আনরিজার্ভ ক্যান্ডিডেটরাই ছজন, ছটা ভ্যাকেন্সি ছিল, আর ইবিসির ক্ষেত্রে একটা ছিল। সেক্ষেত্রে CUT OFF কত গেছে বাংলার ক্ষেত্রে? বাংলার ক্ষেত্রে CUT OFF দেখো খুব বেশি যায়নি, সিক্সটি নাইন, মাত্র সিক্সটি নাইন CUT OFF গেছে বাংলার ক্ষেত্রে। দেখতে পাচ্ছ সিট সংখ্যা কম হলেই যে CUT OFF হাই হবে তা কিন্তু নয়। তাই সিট সংখ্যা কম হলে তোমরা অনেক ক্ষেত্রেই ফর্ম ফিল আপ থেকে বিরত থাকো, সেটা কিন্তু একদমই করবে না। তোমরা তোমাদের প্রিপারেশান নিয়ে থাকো, সিট যাই হোক না কেন প্রিপারেশান ঠিক থাকলে CUT OFF দেখতেই পাচ্ছ একদম সাতখানা সিটের জন্য লড়াই করেছিল, তাতেও কিন্তু CUT OFF মাত্র সিক্সটি নাইন গেছে ওয়ান টোয়েন্টির মধ্যে, ওয়ান টোয়েন্টির মধ্যে মাত্র সিক্সটি নাইন, বুঝতেই পারছো কত কম CUT OFF. নেক্সট আমরা সংস্কৃতির ক্ষেত্রে দেখব। সংস্কৃতের ক্ষেত্রে কি CUT OFF গেছে আমরা দেখে নিই অনস্ক্রিন। সংস্কৃত সংস্কৃত সাবজেক্টের ক্ষেত্রে মাত্র সিট ছিল ছশো তেষট্টিটি, মোটামুটি একটা ভালো সিট ছিল বলা চলে। ছশো তেষট্টিটি ইলেভেন টুয়েলভের সিট থাকা মানে ভালো পরিমাণে একটা সিট ছিল, যেটা আমরা জানি আপকামিং যে এক্সাম হবে টিআরই ফোর তাতে কিন্তু সিট বাড়বে। এখানে এইট্টি ওয়ান মোটামুটি একটা CUT OFF গেছে, এইট্টি ওয়ান CUT OFF গেছে সংস্কৃতের ক্ষেত্রে, সংস্কৃতের ক্ষেত্রে এইট্টি ওয়ান CUT OFF গেছে। নেক্সট আমরা দেখে নেব ইতিহাসের ক্ষেত্রে। ইতিহাসে যারা রয়েছে তারা দেখে নাও ভালো করে ইতিহাসের ক্ষেত্রে কী ধরনের CUT OFF গেছে, ইতিহাসের ক্ষেত্রে কী ধরনের CUT OFF গেছে তোমরা অনস্ক্রিন দেখে নাও। ইতিহাসে মোট সিট ছিল সবথেকে বেশি ভ্যাকেন্সি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি সতেরোশো ছেচল্লিশটি। ইতিহাসের ক্ষেত্রে হিউজ ভ্যাকেন্সি ছিল সতেরোশো ছেচল্লিশটি ইলেভেন টুয়েলভের জন্য, ইলেভেন টুয়েলভের জন্য সতেরোশো ছেচল্লিশটি ভ্যাকেন্সি ছিল, যার জন্য CUT OFF কত গেছে আমরা একবার দেখে নিই।
দেখো আনরিজার্ভের ক্ষেত্রে ইতিহাসে কাট অফ ইতিহাসে কাট অফ সেভেন্টি সিক্স গেছে। কত ভ্যাকেন্সি থাকার ক্ষেত্রেও দেখতে পাচ্ছ ইতিহাসের ক্ষেত্রে সেভেন্টি সিক্স, যেখানে সতেরোশো প্লাস ভ্যাকেন্সি ছিল। আর বাংলায় যেখানে সেভেন প্লাস ভ্যাকেন্সি ছিল কিন্তু সেখানে সিক্সটি নাইন ভ্যাকে মানে কাট অফ গেছে। তাহলে বুঝতে পারছো এখানে সিট সংখ্যা কিন্তু ফ্যাক্টর নয়, সিট সংখ্যা ফ্যাক্টর নয়। তাই কোশ্চেনের লেভেল আর ক্যান্ডিডেটদের অ্যাটেম্প্ট এই দুটো কিন্তু নির্ভর করে তার কাট অফ নির্ধারণের ক্ষেত্রে। এখানে বাংলার ক্ষেত্রে আমরা দেখলাম সাতটা ভ্যাকেন্সির ক্ষেত্রে কাট অফ গেছে সিক্সটি নাইন, আর ইতিহাসের ক্ষেত্রে সতেরোশো প্লাস ভ্যাকেন্সির ক্ষেত্রে কাট অফ গেছে সেভেন্টি সিক্স। পরবর্তী সাবজেক্টটা আমরা দেখে নেব। পরবর্তী সাবজেক্টটা আমরা দেখে নিই রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কী ধরনের কাট অফ গেছে। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কী ধরনের কাট অফ গেছে তোমরা অনস্ক্রিন দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে মোট সিট ছিল নাইন নাইন ওয়ান, অর্থাৎ নশো একানব্বইটি সিটের জন্য এখানে কত কাট অফ গেছে আমরা একবার দেখে নিই। রাষ্ট্রবিজ্ঞানের জন্য কাট অফ তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ মাত্র ফিফটি ফাইভ, ওয়ান টোয়েন্টির মধ্যে মাত্র ফিফটি ফাইভ রাষ্ট্রবিজ্ঞানের জন্য কাট অফ গেছে, থার্টি ফাইভ থ্রি পার্ট থ্রির কাট অফ এবং নাইনটি হচ্ছে পার্ট ওয়ানের কাট অফ। এই দুটো কাট অফ তোমাদের দেখার প্রয়োজন নেই। কেউ যদি ফিফটি ফাইভের ওপরে পায়, অর্থাৎ ফিফটি সিক্সের ওপর পায়, তাদের কিন্তু চাকরিটা সিলেক্ট মানে সিলেকশন হয়ে গেছে। একমাত্র যারা ফিফটি ফাইভ অর্থাৎ মিনিমাম কাট অফে দোরগোড়ায় আসবে তখন তাদের ক্ষেত্রে কিন্তু এই পার্ট থ্রি বা পার্ট ওয়ানের মার্কসটা গুরুত্বপূর্ণ হবে। তাই তোমরা মিনিমাম কাট অফটা দেখো না, তোমরা সবসময় এই কাট অফের থেকে বেশি মার্কস তোলার চেষ্টা করো। নেক্সট আমরা দেখে নেব ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতির ক্ষেত্রে। অর্থনীতির ক্ষেত্রে কী ধরনের কাট অফ গেছে আমরা দেখে নিই একবার। অর্থনীতির ক্ষেত্রে অর্থনীতি বা অর্থশাস্ত্র এক্ষেত্রে সিট ছিল এক্ষেত্রে সিট ছিল থ্রি থ্রি নাইন, অর্থাৎ তিনশো উনচল্লিশটি সিটের জন্য লড়াই হয়েছিল, তিনশো উনচল্লিশটা সিটের জন্য লড়াই হয়েছিল। কাট অফ দেখে নাও, অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্সের জন্য কাট অফ সেভেন্টি থ্রি, ইকোনমিক্সের কাট অফ সেভেন্টি থ্রি। তাহলে বুঝতেই পারছো এখানে সিট সংখ্যাটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ নয়, তার কোশ্চেন প্যাটার্নটা আর স্টুডেন্টদের অ্যাভারেজ অ্যাটেম্পটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কতটা সে রিয়েল অ্যান্সার করছে, কতটা তারা কারেক্ট অ্যান্সার করছে, তার উপর কিন্তু কাট অফ নির্ধারণ করে। আপকামিং টিআরই ফোর পয়েন্ট ও এর জন্য প্রিপারেশান তোমরা যারা নিচ্ছ তারা আরও জোরদারে করতে থাকো, কারণ পিজিটি রেজাল্ট পাবলিশ হয়ে গেল এবং এরপর এদের কাউন্সিলিং ডেট যেটা জানুয়ারির যেটা জানুয়ারির ষোলো তারিখের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর ফেব্রুয়ারির ফেব্রুয়ারির মোটামুটি তোমরা শেষের দিকে অর্থাৎ কুড়ি তারিখের পর তোমরা টিআরই টিআরই ফোরের টিআরই ফোরের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। ফেব্রুয়ারির কুড়ি তারিখের পরই তোমরা পেয়ে যাচ্ছ টিআরই ফোরের নোটিফিকেশান। তার আগে এই জানুয়ারির শেষের দিকেই তোমরা এর একটা গেজেট পেয়ে যাবে, যেখানে তোমরা টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি সম্বন্ধে আপডেট তোমরা জানুয়ারির শেষ দিক করে পেয়ে যাবে এবং টিআরই ফোরের ভ্যাকেন্সিটা, যেটার নোটিফিকেশান তোমরা ফেব্রুয়ারির মধ্যেই পাচ্ছ, তাই তোমরা প্রস্তুতি শুরু করে দাও। এপ্রিলের শেষ, এপ্রিল না হলেও মেতে তোমাদের এক্সাম হবেই, মেতে তোমাদের এক্সাম হবে। আর এক্সাম হওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, যেহেতু তাদের ওখানে ভোট রয়েছে, ভোটের আগেই কিন্তু তারা এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবে। সরকার এতে বদ্ধপরিকর। প্রিপারেশানটা তোমরা জোরদার করতে থাকো। এর সাথে বলে রাখি, যারা এই বিপিএসসির মেন্স পরীক্ষার জন্য জেনারেল পেপার, জেনারেল পেপারের জন্য প্রস্তুতি নিতে চাইছো আলাদাভাবে, যাতে কিন্তু তোমাদের মেরিট লিস্টটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তোমরা জানো প্রত্যেকে সাবজেক্টে আশি আর জেনারেলে চল্লিশ, এই দুটো নিয়েই কিন্তু মেরিট লিস্ট কাউন্ট হয়। তাই এতে যদি তোমরা থার্টি প্লাস মার্কস পেতে পারো বা টোয়েন্টি ফাইভ প্লাস মার্কস পেতে পারো, তাহলে অনেক ক্ষেত্রেই কিন্তু তোমাদের মেরিটে আসার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আর এই কোর্সটা আমরা করিয়ে থাকছি পশ্চিমবঙ্গের একদম কম কোর্স ফিতে। তোমরা যদি এতে এনরোল করতে চাও অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে নিও, nine six three five nine five zero three five two, nine six three five nine five zero three five two, এই নাম্বারে তোমরা অবশ্যই কল অথবা মেসেজ করে নিও। এর আমি জানুয়ারির পাঁচ তারিখে, জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে যারা ভর্তি হবে, জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে যারা ভর্তি হবে অর্থাৎ এনরোল করতে চাইছো, তাদের কোর্স ফি অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তোমরা এনরোল করতে পারবে, যেখানে তোমরা live class, P D F, mock test সমস্ত কিছু পাবে। আগে যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলোরও লিঙ্ক আমরা দিয়ে দেবো, সমস্ত অ্যান্সার কোশ্চেন যা ক্লাসে হয়েছে সবগুলোই পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এককালীন কোর্স ফিতে। তাই এনরোল করতে চাইলে অতি শীঘ্রই এই নাম্বারে যোগাযোগ করো জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।